তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। যাই হোক, আজকে আবার কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা রেসিপি বানাবো আর সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। আর বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখে কিছু বুঝতে পারছো? আরে হ্যাঁ, আমি নতুন বাড়িতে এসেছি, মানে অন্য ভাড়া বাড়িতে আর কি এসেছি। তোমরা সবাই জানো আমি মায়ের কাছে ছিলাম। তো আমি ঘরটা তোমাদের একটুখানি দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। কি রেসিপি বানাবো সেটা আমি এখন বলবো না, তোমরা বানাতে বানাতেই দেখতে পাবে। আর মাঝখানে কিছুদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, কারণ বুঝতেই পারছো একটা জায়গা থেকে একটা জায়গায় আসা মানে ভীষণ চাপ, নতুন করে সব কিছু সাজানো, খুবই চাপের মধ্যে দিয়েছিলাম। যাই হোক, মোটামুটি কিছুটা আমি বাড়িটা গুছিয়ে ফেলেছি, মানে কমপ্লিট করে ফেলেছি। এবার আস্তে আস্তেই তো হবে, তাই না বলো? তাই তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিলাম। আর ঘরটা আমি একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো। এই যে এটা হচ্ছে বেডরুম, ঠিক আছে? এটা বেডরুম। আর এগুলো দেখছো, এগুলো যেহেতু সিটি গোল্ডের ব্যবসা করে, এগুলো সব ওর সিটি গোল্ডের মাল, ঠিক আছে, রাখা আছে। এটা বেডরুম। আর ওই দিকে হচ্ছে রান্নাঘর। যাই হোক, এইদিকে দরজা আছে একটা বেরানোর, এই যে এইদিকে একটা বেরানোর দরজা। এগুলো সব ওর মাল রাখা আছে, এই যে। আর ওইটা হচ্ছে রান্নাঘর, ওইটা। যাই হোক, চলো সঙ্গে থাকো। তো রেসিপিটা তোমাদের চলো বলেই দিই। আজকে আমি বানাবো হচ্ছে মশলা তেল পটল। তার জন্য আমি এ দেখো পটলগুলোর মাথাটা আর পেছন দিকটা কেটে নিয়েছি, কেটে নিয়ে দুদিকে একটু করে চিড়ে দিয়েছি বটিতে, দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা আছে, আর এখানে হালকা হাতে বেটে নিয়েছি টমেটোটা, আর এখানে আদা রসুন আর লঙ্কা বাটা আছে। এ দুটো কিন্তু খুব একটা মানে ইয়ে করে এরকম পেঁয়াজটা দেখো প্রচুর ইয়ে করে বেটেছি আর কি, প্রচুর মিহি হয়েছে, কিন্তু এগুলো একটু খসা খসা করে বেটেছি, ঠিক আছে? তো চলো রান্নাটা শুরু করা যাক।
তো দেখতেই পাচ্ছ গ্যাসের মধ্যে কিন্তু আমি কড়াটা চাপিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। যাই হোক, তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে এবার পটলগুলো দিয়ে দেব। আর পটলটা দেওয়ার পর এর মধ্যে ডাইরেক্ট নুন হলুদ দিয়ে দেব। তারপর পটলটা আস্তে আস্তে ভাজতে থাকবো। পটলের গায়ে যখন দেখবে তোমরা যে মানে ভাজলে যেমন কালো কালো দাগ হয়ে যায়, সেই দাগটা যখন পটলের গায়ে হয়ে যাবে, মানে দেখে যখন বোঝা যাবে ভাজা হয়ে গেছে, তখন পটলগুলোকে আমরা তুলে নেব। তো চলো পটলটা এখন ভাজা হোক, সঙ্গে থাকো।
তো পটলের গাগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে পটলটা ভাজা হয়ে গেছে। তো চলো আমি এবার পটলগুলো একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নেব। আর এটা ছোট কড়াই আমি বসিয়েছিলাম পটলটা ভাজার জন্য, এই কড়াটা নামিয়ে রেখে আমি এবার বড় কড়া বসিয়ে দেবো, সঙ্গে থাকো।
তো তোমরা তো দেখলে পটলগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার অন্য কড়াও বসিয়ে দিয়েছি আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা।
তো চলো আমি কিন্তু এর মধ্যে এবার দেখছো পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা একটুখানি ভাজা ভাজা পাড়া হয়ে এলে আমি এর মধ্যে যে বেটে রেখেছি না লঙ্কা, রসুন আর আদা বাটাটা দিয়ে দেব। তো চলো সঙ্গে থাকো। তো আমি তো দিয়ে দিয়েছি দেখলে আদা, রসুন আর লঙ্কা বাটাটা। তো এটা ততক্ষণ একটু নাড়াচাড়া করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। চলো, আমি জানো তো এখনও বড় গ্যাস আনতে পারিনি, কারণ তোমাদেরকে বললাম যেহেতু আমি এই বাড়িতে জাস্ট কদিন হলো এসেছি, বড় গ্যাসটা এখনও আনতে পারিনি, কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো, ও বাড়িতে আছে, তাই ছোটো গ্যাসই আপাতত রান্না করছি। দেখছো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এটা আমি কিন্তু অনেকক্ষণ নাড়িয়ে নিয়েছি। যাই হোক চলো এবার এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো, সঙ্গে থাকো। তো তোমরা তো দেখলে টমেটো দেওয়ার পর আমি একটুখানি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মানে যেটা ঝাল লঙ্কা, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তোমার মিট মশলা। তোমরা যে যতটা ঝাল খাও সেরকম পরিমাণ বুঝে দেবে। তো চলো এর মধ্যে মশলাগুলো দিলাম আর একটুখানি জল দিয়ে নেবো, সঙ্গে থাকো। তো তোমরা তো দেখলে মশলাগুলো সব আমি দিয়েই দিয়েছি, আমি অনেকক্ষণ এটাকে নাড়িয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর হালকা একটুখানি চিনি দেব। যাই হোক, তারপর এটাকে নাড়াতে নাড়াতে যখন হালকা হালকা করে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। তো জল তো দিয়েই দিয়েছি, আর দেখো কি সুন্দর ফুটছে, আর সাইড থেকে হালকা হালকা তেলও ছাড়ছে। যাই হোক, এবার এর মধ্যে আমি এক এক করে পটলগুলো দিয়ে দেব। তো চলো সঙ্গে থাকো। তো তোমরা তো দেখলে পটলগুলো দিয়ে আমি অনেকক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে নিয়েছি। যাই হোক, এবার যে যতটা পরিমাণ মানে জল দিতে চাও ততটা পরিমাণ দেবে। কেউ যদি ভাবো একটু গাড়া গাড়া রাখবে তাহলে অল্প জল দেবে, যে যেমন খাবে আর কি। তো চলো আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর একটুখানি ফুটলেই ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ গরম মশলা ছড়িয়ে এবার আমি নামিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। তো আমার কিন্তু মশলা তেল পটল কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও কিন্তু বাড়িতে দেরি না করে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো। খুব সোজা একটা রেসিপি, নিজে খাও, সবাইকে বাড়িতে রান্না করে খাওয়াও এই রেসিপিটা। আর বিশ্বাস করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি বানাও না, নেক্সট দিন আবার তোমার বাড়ির লোক বলবে ভাই এই রেসিপিটা আবার কবে বানাবি। অসম্ভব সুন্দর টেস্ট আর দারুণ খেতে, তোমরা বানালেই বুঝতে পারবে, একবার বানালে কিন্তু বারবার বানাতে বলবে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, মানে যারা নতুন প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল আইকনে টাচ করতে ভুলবে না, কারণ বেল আইকনে ক্লিক না করলে আমার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। যাই হোক, তো আপাতত আজকে এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো একটা ব্লগিংয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে আপাতত টাটা।